মাটির প্রতিমা দিয়ে দুর্গাপূজা এই ভারতবর্ষে প্রথম বাংলাতে শুরু হয়েছিল। সেটা কোথায়? এই গড়চণ্ডী ধামে, এই Medhas আশ্রমে। Medhas আশ্রমে প্রথম দুর্গার পূজা শুরু হয়। Medhas আশ্রমে প্রথম চণ্ডীর উৎপত্তি হয়, মানে চণ্ডীর লেখা হয়। এই যে সপ্তশতী চণ্ডী সারা ভারতবর্ষে পাঠ হয়, সারা পৃথিবীর সেই সপ্তশতী চণ্ডীর উৎপত্তিস্থল এই Medhas Ashram.
মায়ের আগে আগে দেবী চৌধুরী এখানে ডাকাতি করতো, বর্ধমান নাচিতে উঠতো। মা এখানে সরস্বতী আছে, মহাকালী আছে, বারোটা মাতা দুর্গা আছে, সব দশটা অসুর ঠাকুর আছে।
এই কারণে মাটি থেকে শিব উদ্ধার হয়ে আমার হাতে পূজা নিয়েছে। এই মন্দির পুনরুদ্ধার করেছি। সে জঙ্গলের ভেতরে ছিল, কেউ জানতো না, এখানকার মানুষ জানতো না কেউ।
ওইখানে মানুষ বলি হতো, এখন হয় না, এখন পাঁঠা হয় প্রচুর, লাখ লাখ করে ইয়ে হয়।
যদি খুব বিপর্যয় মানুষ পড়ে গেছে, সেসব মানুষ যদি আমাদের এখানে মায়ের কাছে এসে যায়, সে কিন্তু তার মহামায়া তাকে মুক্ত করে দেয় বা তাকে উদ্ধার করে দেয়। এরকম ঘটনা অনেক আছে। বিপদ আপদে অথবা আমাদের মা মানে মহামায়াকে জাগিয়ে রাখতে হয়। এখানে মা যে দুর্গাপূজার সময় অধিষ্ঠান করেন, তার আমাদের অনেক প্রমাণ আছে। যেমন মায়ের মূর্তিটার কম্পন হবে, পায়ের দাগ পড়বে। হ্যাঁ, মানে আমরা সে সময় আমাদের এখানে মেধ ঋষি আশ্রমে পূজাটা এই চারিদিকে যে পূজা হচ্ছে তার সাথে মিল নাই।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
Garh chandi dham ঘন জঙ্গলাকীর্ণ, যাকে তপোবন বললেও কিছু ভুল বলা হবে না। আর এখানেই বিদ্যমান মেধস ঋষির আশ্রম। শুধুই আশ্রম নয়, বরং পৃথিবীর প্রথম দুর্গাপুজোর স্থান। বসন্তকালে এই দুর্গাপুজোর সূচনা, তাই এই দুর্গাপুজো বাসন্তী পূজা নামেও খ্যাত। দেবী ভাগবত পুরাণ অনুসারে মেধা ঋষি ছিলেন একজন প্রাচীন ঋষি। তিনি ছিলেন দুর্গা সপ্তশতীর গল্পকার। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত এই আশ্রমে সর্বশান্ত হয়ে এসেছিলেন বলিপুর তথা বর্তমান বোলপুরের রাজা সুরথ। প্রথম দুর্গাপুজো প্রচলন করলেই নাকি ফিরে পাবেন তার রাজত্ব, তাই গড়লেন প্রতিমা। শুরু হলো আরাধনা মা দুর্গার। তবে মাথা নিচু করে প্রবেশ করতে হয় কিন্তু মায়ের মন্দিরে, এবং এই মায়ের মন্দিরে এই প্রদীপ কিন্তু কখনো নেভে না, সব সময় কিন্তু জ্বলন্ত থাকে সারা দিন রাত। এমনই হচ্ছে এই মন্দিরের মাহাত্ম্য।
আমাদের যাত্রা শুরু হলো। আমরা চলেছি গড় জঙ্গলের উদ্দেশ্যে। অজয় নদ থেকে অনতি দূরেই এই জঙ্গলের অবস্থান, যেখানে পুরাণ ও ইতিহাস যেন মিলেমিশে একাকার। ডাকাত রানী দেবী চৌধুরানীর সঙ্গেও সম্পর্ক আছে এই গড় জঙ্গলের। এবার বলি এই স্থানে পৌঁছবেন কি করে। ট্রেনে কিংবা বাসে বা ব্যক্তিগত গাড়িতে করে আপনাদের পৌঁছতে হবে দুর্গাপুরে। তারপর সেখান থেকে টোটো কিংবা অটো বা গাড়িতে গড় জঙ্গল মেধা ঋষির আশ্রম। বিভিন্ন পুরাণে আমরা বিভিন্ন ঋষির নাম শুনে থাকি, ঠিক তেমনই একজন বিখ্যাত ঋষি হলেন মেধস ঋষি। সেই মেধস মুনির আশ্রমেই আমরা আজ চলেছি তার পূজিত দুর্গা মাকে দর্শন করার জন্য। রাজা সুরথের সেই পুজো করা দুর্গা মন্দিরে আজ চলেছে LORBORE সেই দুর্গা মন্দির দর্শন করার জন্য এবং তার কাহিনীকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। গড় জঙ্গলের মধ্যে দিয়ে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি মেধস ঋষির আশ্রমে যাওয়ার রাস্তায়। এইটা হচ্ছে মেইন রোড, আপনারা দেখতে পাচ্ছেন। তার ঠিক যদি আমরা এইভাবে আসি, তার ঠিক ডান দিকেই হচ্ছে মেধস ঋষির আশ্রম, গড়চণ্ডী ধামের, যেখানে রয়েছে কিন্তু মহামায়া ধাম নামে কিন্তু এটি পরিচিত। চলুন তাহলে প্রবেশ করা যাক এই মেধস ঋষির আশ্রমে। ঘন জঙ্গলাকীর্ণ গড় জঙ্গলের এমন এক আশ্রম যেখানে বাঘ, সিংহ, হায়নার মতো হিংস্র পশুরা বসবাস করত, যাকে তপোবন বললেও কিছু ভুল বলা হবে না। এখানেই একদা এসেছিলেন সর্বশান্ত রাজা সুরথ এবং তিনি প্রচলন করেছিলেন পৃথিবীর প্রথম দুর্গাপুজো। দুর্গাপুজো করলে তবেই নাকি তিনি ফিরে পাবেন তার রাজত্ব। তাই তিনি পুজো করলেন এবং ফিরে পেলেন তার হারিয়ে যাওয়া রাজত্ব বোলপুর বা বলিপুর।
আর একটা বিশেষ অখণ্ড ধুনা, ওই ধুনাটা সত্যযুগে রাজা সুরথে প্রতিষ্ঠিত বা মেধা ঋষির, হ্যাঁ আমরা ওকে ঠিক করে রাখি পরিচর্যা। এই ওই যজ্ঞ থেকে জোড়া সাপ বার হয়েছিল দুর্গাপূজার সময়, ওই যজ্ঞ থেকে জোড়া সাপ মাটি থেকে বার হয়েছিল।
আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছি মেধস ঋষির আশ্রমে যিনি পুজো করেন সেই পুরোহিত মহাশয়কে। প্রথমে ওনার সঙ্গে পরিচয় করে নেব এবং জেনে নেব এই আশ্রমের বা এই মন্দিরের অজানা কাহিনী। আহ, আপনার নামটা প্রথমে একটু জানবো।
আমার নাম হচ্ছে কমলাকান্ত তিওয়ারি।
আচ্ছা, আপনি কত বছর পুজো করছেন?
আমি এখানে পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে এখানে পুজো করছি।
আচ্ছা, তো কিভাবে এখানে পুজো শুরু হলো এবং মা এখানে কি রূপে পূজিত হন যদি একটু বলেন।
হুম। এটা যে ঋষি আছেন, মানে ব্রহ্মানন্দ গিরি, উনি দিব্য দর্শনে মাকে এই জায়গাটা দেখেন। তারপর উনি এসে এখানে তিন বছর শ্যামা রূপাতে পূজা করেন। তারপর মায়ের নির্দেশ হলো সে মানে যে জায়গাটা তুমি এটা দেখেছো সেটা এটা নাই। তখন উনি ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকে এটা খুব ঘন জঙ্গল ছিল, খুব ঘন জঙ্গলের মধ্যে এই গাছ থেকে এই গাছটা উঠে উঠে এই এই জায়গাটা নামেন, এটা ঢিপ ছিল। তখন এখানে থেকে এটা পরিষ্কার করে এখানে পুজো আরম্ভ করেন পাশে। তারপরে তিন বছর পূজা করার পরে এই মন্দির খোলা হলো।
আচ্ছা, মা এখানে কি রূপে প্রতিষ্ঠিতা, মায়ের যদি রূপটা একটু বর্ণনা করেন।
মায়ের এখানে তিনটা রূপ আছে, মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী। এখানে তিনটা মন্দির আছে মায়ের। এটা মহালক্ষ্মী, মহাসরস্বতী অষ্টভুজি, ওখানে মহাকালী দশভুজা, ওখানে আঠারো ভুজা মহালক্ষ্মী। এই তিন রূপের মায়ের পূজা হয়। হ্যাঁ, আর পাশে শিব মন্দির আছে, তার তার পিছনে হচ্ছে আপনার বিষ্ণু মন্দির হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছি শ্রী শ্রী মহাসরস্বতী মন্দির, অষ্টভুজা সিংহ বাহিনী দেবী, দেবী এখানে সিংহ বাহিনী রূপে পূজিত হয়।
হুম, সিংহ বাহিনী দেবী, হ্যাঁ হ্যাঁ, সিংহ বাহিনী
মানে যেখানে যেটা আমরা আমাদের বাঙালি মতে যে দুর্গাপুজো হয় সেখানে কিন্তু মা সিংহ বাহিনী, যেটা আশ্বিন মাসে দুর্গাপুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, সিংহ বাহিনী।
তো এই পুজোর সঙ্গে আশ্বিন মাসে পুজোর কি সম্পর্ক আছে?
এটা ওই যে আকাল বধন করেছিলেন রামচন্দ্র, সেই হিসাবে এটা আশ্বিন মাসে হয়। আর যখন ব্রহ্মা করেছিলেন সেটা চৈত্র মাসে হয়, বসন্তী পূজা বলে।
আচ্ছা,
এখানে দুটি পূজা হয়। এখন ওই যখন ওখানে বসন্তী পূজা যেটা হয়, হ্যাঁ, বসন্তী পূজা ওখানে চান, ওটা মায়া এখন প্রতিমা আছে, ঘাট বিসর্জন হয়ে যায়, প্রতিমা থাকে।
একটু যাবো আমরা বাসন্তী।
এবারে ওই ঘাট ওটা বাহার হয়ে যাবে, মা এই মা ঢুকে যাবে।
আচ্ছা, এখানে নৃত্য পুজো মানে প্রতিদিন নিত্য পুজো কখন সম্পন্ন হয়?
সকাল থেকে হয়, সারাদিন পুজো চলে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পুজো দিতে পারে।
আচ্ছা, মানে যে কোনো মানুষ যদি আসে এখানে পুজো দিতে সবসময় দিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাৎসরিক পুজো বা বাসন্তী পুজোর দিন এখানে কিভাবে পুজো করা হয়?
বাকি ওই দু রকম পূজা হয়, একটা নবরাত্র হয় যেটা বৈদিক বিধানে, আর একটা হয় চার দিনে বাংলা বিধানে পূজা, সেটা মায়ের প্রতিমা তৈরি করে সেটা চার দিন বাংলা বিধানে পূজা হয়। আর এমনি নবরাত্র হয় দশ দিনের পূজা, প্রতিপদা থেকে নিয়ে নবমীতে যজ্ঞ হয়ে যায়, দশমী বিসর্জন হয়ে যায়।
দেখতে পাচ্ছেন যে এইখানের যে মানে স্ট্রাকচারটা, এরকম কিন্তু মাথা নিচু করে, মোটামুটি এইভাবে মাথা নিচু করে প্রবেশ করতে হয় কিন্তু মায়ের মন্দিরে। এবং এই মায়ের মন্দিরে এই প্রদীপ কিন্তু কখনো নেভে না, সব সময় কিন্তু জ্বলন্ত থাকে সারা দিন রাত। এমনই হচ্ছে এই মন্দিরের মাহাত্ম্য।
हवामहे वसो मम आहं जानी गर्भदमा त्वं जासि गर्भधम अम्बे अम्बिके अम्बालिके न मानयति कश्चनः स्वसत शवकः शुभदिका।
এই রূপে মা মহিষাসুরকে বধ করেন। কিন্তু এই রূপে সৃষ্টি কোত্থেকে হয়েছিল? হয়েছিল গড় চণ্ডীধাম থেকে, গড় জঙ্গলের মেধস ঋষির আশ্রম থেকে। রাজা সুরথের প্রতিষ্ঠিত প্রথম দুর্গা প্রতিমা এবং প্রথম দুর্গাপুজো। এই দুর্গা প্রতিমাকে কিন্তু রাজা সুরথ প্রতিষ্ঠা করেছে, যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে কিন্তু একইভাবে তার চার পুত্র কন্যার সঙ্গে তিনি বিরাজমান। তিনি এখানে সিংহ বাহিনী এবং দশ পূজা মা মহিষাসুর মূর্তি। Garh chandi dham, যেখানে চণ্ডীর আরাধনা শুরু হয়েছিল বাসন্তী রূপে, দেবী দুর্গা রূপে। এখানে যেমন দেবী দুর্গার আরাধনা করা হয়, ঠিক তেমনই কিন্তু রয়েছে আরো অনেক মন্দির। একসঙ্গে সরস্বতী, মহাকালী, মহালক্ষ্মী এবং শিবেরও আরাধনা করা হয় এই আশ্রমে।
মাটির তলে ঢুকে ছিল আর কি, ঢিপ কাটতে কাটতে শিব বেরিয়ে গিয়েছে।
আচ্ছা,
এ হলো গণেশ্বর মহাদেব। সত্যযুগে রাজা সুরথ এই শিব প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাঁ,
তাহলে আপনারা এখন দর্শন করছেন রাজা সুরথের প্রতিষ্ঠিত শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ কিন্তু মাটি থেকে ভেদ করে উঠে এসেছে। এখন আমরা চলে এসেছি সুরথ রাজা প্রতিষ্ঠিত মেধাশ্রমে রাজা সুরথ প্রতিষ্ঠিত মহালক্ষ্মী মন্দির। নাগা বাবা যোগী রাজ ব্রহ্মানন্দ গিরি মহারাজ দ্বারা দু হাজার এক সালে এই মন্দিরটি অষ্টভুজা মহিষাসুর মন্দির দেবী দুর্গার এই মূর্তিটি, যেটি গড়চণ্ডী ধামে অবস্থিত, সেই কিন্তু এই মূর্তি যেটা আপনারা এখন প্রত্যক্ষ করছেন, দেখুন এখানে কিন্তু দেবী অষ্টাদশ ভুজা, অষ্টাদশ ভুজা মহিষাসুর মূর্তি, যে মূর্তি কিন্তু সত্যি সচরাচর আপনারা কোথাও দেখতে পাবেন না। আপনারা আমাদের চ্যানেলে পূর্বে দেখেছেন ডাঙ্গালি কালীতলা, যেটি বোলপুরে অবস্থিত। বোলপুর কিন্তু পূর্বে ছিল বলিপুর, কারণ ওখানে লক্ষাধিক বলি দিয়েছিলেন রাজা সুরথ। সেই মেধা ঋষির আশ্রমে কিন্তু উনি প্রথম এসেছিলেন রাজা সুরথ, যখন উনি রাজ্য হারিয়ে ফেলেছিলেন। আর আপনারা এখন দর্শন করছেন মেধা ঋষির আশ্রমে রাজা সুরথের প্রতিষ্ঠিত মহাকালী মন্দির, যেটি দু হাজার এক সালে নাগা বাবা যোগীরাজ ব্রহ্মানন্দ গিরির দ্বারা পুনরুদ্ধার করা হয়েছিল এবং পুনঃ পূজা শুরু হয়েছিল। এই সেই দেখতে পাচ্ছেন আপনারা মহাকালীর মন্দির, যেখানে রয়েছে মায়ের মহাকালীর দশ পথ, মানে দশটা পা রয়েছে, দশ হস্ত, দশটা হাত রয়েছে, এবং এখানে তিনি দেবী দুর্গা রূপে পূজিত হন এবং মহাকালী রূপেও পূজিত হন। মেধা ঋষির আশ্রমে রয়েছে শ্রীকৃষ্ণ গোশালা। এখন সেই গোশালাই আপনাদের দেখাবো আমরা, যেখানে কিন্তু প্রচুর প্রচুর গরু রয়েছে এবং এই গরুর দুধ থেকে কিন্তু তৈরি হয় এইখানকার পূজার ভোগ বা প্রসাদ সামগ্রী।
গরু পুজো হচ্ছে আজকে
এখন দেখতে পাচ্ছি এখানে গরুর দুধ দোয়া চলছে। এইটাই হচ্ছে সেই মেধস ঋষির আশ্রমের গোশালা।
হ্যাঁ,
আপনারা এখানে কত বছর কাজ করছেন?
আমরা আমরা কুড়ি পঁচিশ জনা করি।
আর এখানে কতগুলো গরু আছে?
গরু আছে ষাট সত্তরটা।
গোশালা পরিদর্শন করেই আমরা রওনা দিলাম এমন এক স্থানের উদ্দেশ্যে যেখানে রয়েছে অতি প্রাচীন এক তেঁতুল গাছ, যার কোটরে একসময় বাঘ বাস করত এবং এখানেই তপস্যা করতেন মেধা ঋষি এবং এখানেই তপস্যায় তিনি ফল লাভ পেয়েছিলেন এবং গড়ে তুলেছিলেন এই আশ্রম, মেধা ঋষির আশ্রম। এই কোটরটাই এখন আপনারা দর্শন করছেন, যেখানে এই সেই তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, বহু প্রাচীন তেঁতুল গাছ। এই কোটরেই কিন্তু একসময় বাঘ থাকতো এবং মেধস ঋষি বা মেধা ঋষি কিন্তু এই গাছের কোটরের এই স্থানে কিন্তু তপস্যা করতো বলে জানতে পারলাম এই আশ্রমের কর্তৃপক্ষের কাছ থেকে। দেখুন এই যে সেই কোটরটা, যে কোটরে কিন্তু এক সময় বাঘ থাকতো বলে জানতে পারলাম, এই কোটরে কিন্তু সেই বাঘ থাকতো।
হরে আম্মা গণনন্তা গণপতি গম হবা মহে নিধিনন্তা নিধিপতি গম হবা মহে বশ মম আহম জানি গর্ভধৌ মাতম যাসি গর্ভধৌ। তবে আমি চাই যে এখানে যেন তারাপীঠ না বনুক, হ্যাঁ বড় বড় হোটেল লজ বনে যে জঙ্গল নষ্ট করে দেবো, তপভূমি নষ্ট করে দেবো, সেটা আমরা বিরোধ করব। এখানে তপভূমি থাকবে, গাছে জঙ্গলে ঢাকা থাকবে, প্রকৃতির সঙ্গে আমরা মিশে থাকবো।